নমস্কার বন্ধুগণ, KD SARGAM চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, আজকের এই ভিডিওটি কোনো টিউটোরিয়াল ভিডিও নয়, তবুও আজকের এই ভিডিওটি আপনার সঙ্গীত জীবনকে অনেক সাহায্য করবে। আজকে এই ভিডিওতে আমি যা কিছু বলবো কথাগুলো সারা জীবন মনে রাখবেন। বন্ধুগণ, আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন যে আমি একজন ভালো শিল্পী হতে চাই, আমি যেন সিনেমায় গান গাইতে পারি, আমি যেন অনেক অ্যালবামে গান গাইতে পারি, তবে কী গুণ আমার মধ্যে থাকা চাই আর কি অবগুণ আমার ভেতর থেকে দূর করতে হবে। বন্ধুগণ, আপনাদের এই উৎসাহ দেখে আমি খুবই আনন্দিত হয়েছি, তাই এই স্পেশাল ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি। আজকের এই ভিডিওতে আমি তিনটে গুণের আলোচনা করব আর তিনটা অবগুণেরও আলোচনা করব। যার মধ্যে এই তিনটে গুণ থাকবে তার সঙ্গীতময় জীবন উজ্জ্বল হবে, তার সফলতা হবেই হবে। আর যার মধ্যে এই অবগুণগুলো থাকবে তার সঙ্গীতময় জীবন অন্ধকারে ডুবে যাবে। আপনি খুব প্র্যাকটিস করছেন, খুব প্র্যাকটিস করছেন, আর এই অবগুণগুলো দূর করতে পারছেন না, তবু কিন্তু সফলতা প্রাপ্ত করতে পারবেন না। অবগুণগুলোকে দূর করতেই হবে। যেমন গুণ রাখতে হবে, অবগুণ দূর করতে হবে। তবে সে গুণগুলো কি আর অবগুণ কি আমি এই ভিডিওতে বিশ্লেষণ করব। তবে ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্য দেখবেন। বন্ধুগণ, বিষয়টা শুরু করার আগে আপনাদেরকে বলছি, একটা রিকোয়েস্ট করছি যে যদি কেউ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের চ্যানেলের প্রত্যেকটি নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটি অবশ্য ক্লিক করে রাখবেন। তবে আসুন প্রথমে আমরা তিনটে গুণ কি কি প্রথমে আলোচনা করি, প্রথমে আমরা জানি। বন্ধুগণ, এই তিনটে গুণের মধ্যে প্রথম গুণ হচ্ছে তালে গাওয়া। যদি তালে গাইতে পারেন গান ভালো হবে, যদি তাল কাটে কেউ আপনার গান শুনবে না। বন্ধুগণ, আপনার মধ্যে এই গুণটা থাকা চাই যেন সম্পূর্ণটা গান তালের মধ্যে গাইতে পারেন, গানের মধ্যে যেন কোথাও তাল না কাটে। আর এটারই সবচেয়ে বড় অবগুণ হচ্ছে তাল কাটা। যদি কোনো গানের মধ্যে তাল কাটলো তবে এই গানটা একেবারে বিনাশ হয়ে যায়, এই গানটা কেউ পছন্দ করে, কেউ শুনবে না, তাল কাটা কেউ সহ্য করে না। মেনে চলুন, আপনি কোনো অনুষ্ঠানে গান গাইছেন, সেখানে গান গাইতে গাইতে তাল কেটে গেছে, তাল কাটা মাত্রই আপনার গান নষ্ট হয়ে যাবে। শ্রোতারা সবাই জানে কোথায় তালে হচ্ছে, কোথায় বেতালা হচ্ছে, সবাই জানে। আপনার তাল কাটা মাত্র সবাই বুঝে যাবেন আপনি কেমন শিল্পী। আপনি যতই ভালো গাইছেন, যতই সুরে গাইছেন, যদি তাল কেটে গেল তবে আপনার গানটা নষ্ট হয়ে গেল, আপনাকে কেউ ভালো শিল্পী মানবে না। তবে আপনাকে তালে এত পাকা হতে হবে যে কোনো অনুষ্ঠানে গাইতে গেলে যেখানে আপনি গান গাইবেন তাল যেন না কাটে। তারপর 2 নম্বর গুণ হচ্ছে সুরে গাওয়া।
যেমন আপনি তালে গাইতে পারছেন, যদি তালের মধ্যে সুরে গান গাইতে পারেন তবে ভালো লাগবে, আপনাকে ভালো শিল্পী মানবে। তালের মধ্যে গাইতে গাইতে হয়তো তাল না কাটলো, যদি বেসুরা গাইলেন তবুও গান নষ্ট হয়ে যাবে, লোকে পছন্দ করবে না। তাই তালের সঙ্গে গাইতে গাইতে সুরের মধ্যেও গাইতে হবে। যদি আপনার গান বেসুরা হলো তবে গানটা নষ্ট হয়ে গেল। তাই বেসুরাপন আপনাকে দূর করতে হবে। দেখুন, কোথাও কোথাও বেশি বেসুরা হয় আর কোথাও কোথাও একেবারে অল্প মাত্রা বেসুরা হয়, সেখানে শ্রোতারাও বুঝতে পারে না। কিন্তু সেটা ভালো শিল্পী যারা, মানে সঙ্গীত বিষয়ে যারা জানেন, তারা বুঝতে পারেন। তাই আপনি উচ্চপদের শিল্পী হতে হলে সেই যে সূক্ষ্ম বেসুরাটা, সেটাও আপনাকে দূর করতে হবে। তাই দ্বিতীয় গুণ হলো আপনি তালের মধ্যে সুরে গাইতে পারছেন, আর যদি সুরে গাইতে না পারছেন সেটাই হচ্ছে অবগুণ। তারপর 3 নম্বর গুণ হচ্ছে উচ্চারণ। আপনি যে গান গাইছেন, গানের কথাগুলো প্রত্যেকটা কথার উচ্চারণ ঠিক ঠিক হওয়া চাই। আমি আমার জীবনে অনেক দেখেছি, অনেক শিল্পীরা অনুষ্ঠানে গান করছেন, সুরে তালে গাইতে পারছেন, কিন্তু উচ্চারণ ভুল করছেন। আর দেখুন, আপনারা বলেছেন আপনারা যেন অ্যালবামে গাইতে পারেন, সিনেমায় গাইতে পারেন, তবে আপনাদেরকে স্টুডিওতে রেকর্ডিং, মানে গানের স্টুডিওতে গান রেকর্ডিং করতে হবে। তো সেখানে যদি একটু উচ্চারণ ভুল হলো, দ্বিতীয়বার রেকর্ডিং করতে হবে। তাই আপনারা উচ্চারণের দিকে এখন থেকেই লক্ষ্য রাখবেন। বন্ধুগণ, যত বড় বড় শিল্পীরা আছেন সবাই উচ্চারণের দিকে লক্ষ্য রাখেন। একটা চন্দ্রবিন্দু যাচ্ছে তার উচ্চারণ পর্যন্ত ছাড়েন না, এমনও লক্ষ্য রাখেন উচ্চারণের দিকে। যেমন একটা উদাহরণ দিচ্ছি যে কাঁদতে চন্দ্রবিন্দুর উচ্চারণ আছে, সেখানে অনেকে বলে ফেলে কাঁদতে। যেমন বাঁশি, চন্দ্রবিন্দুর উচ্চারণ আছে বাঁশি, সেখানে অনেকে বলে ফেলেন বাঁশি। এমন প্রত্যেকটা শব্দের উচ্চারণের দিকে লক্ষ্য রাখবেন। তবে বন্ধুগণ, আমি আশা করি আপনারা কমেন্টের ভিডিওটি পেয়ে গেছেন। বন্ধুগণ, এই ছিল তিনটা গুণ আর অবগুণ। তবে বন্ধুগণ, আমি আশা করি আপনারা যা চেয়েছেন এই ভিডিওতে পেয়ে গেছেন। তবে আমি আশা করি ভিডিওটি আপনাদের অবশ্য ভালো লেগেছে। তবে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।